So yo what's up guys, welcome to 7R Gamer. তো কেমন আছো তোমরা? আশা করি গাইজ তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে গাইজ আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা গাইজ একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওটাতে আমরা দেখতে যাচ্ছি পিকের ভিতরে যে ম্যানশনটা অ্যাড হয়েছে সেটা দেখতে আসলে কেমন, আসলে কি সেটা কি ভালো কি না, সেটা সম্পর্কে আমরা কিছু ধারণা নেব। তো চলুন গাইজ বেশি বকবক না করে ডাইরেক্ট যাওয়া যাক ম্যাচের ভিতরে। তো গাইজ অনেক অপেক্ষা এবং তিতিক্ষার পরে আমরা কিন্তু চলে আসলাম আবারও আমাদের কাঙ্ক্ষিত পিকের ম্যাপে বা পিকেতে। আমরা এই পিকেতে আসার পরে গাইজ এখন আমাদের কাজ হচ্ছে পিকেতে ল্যান্ড করা, তারপরে এনিমিগুলোকে মারার পরে তোমাদেরকে ম্যানশনটা দেখানো। তো আমরা উপরে থেকে গাইজ ম্যানশনটা দেখতে পাচ্ছি। আপাতত ম্যানশনটা মোটামুটি সুন্দরই আছে। এখানে পিছনে কিছু এনিমি নামতেছে, এগুলো যদি গাইজ বিন্দে দিতে পারি, স্কার পাইছি, দেখি কোনো লাভ হয় কিনা আদৌ। এই একটা কিল নাই হয়ে গেল, এটাতে যদি মারতে পারতাম। বাবা এনিমি দিয়ে গুলোলো মারে। তো গাইজ ওই এনিমিগুলো মারছে, তো কী হয়েছে, এনিমিকে আমরা কিন্তু গাইজ গুলোল মারতে দিব না, আমরা স্কার দিয়ে তাকে মেরে দিব। এখানে গাইজ ফাইনালি আমরা কিন্তু মেরে দিলাম। আর এখন গাইজ এনিমির কাছে যা লোড আছে সব লোড আমাদের। তো গাইজ এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে দিয়ে আকাশ দিয়ে অনেকগুলো এনিমি নামছে, কিন্তু কেন জানি না আমাদের স্কোপের কি হয় এখানে স্কোপ এনিমির গায়ে মানে আর কি অ্যাটাচ হইতেই চায় না। তো গাইজ এখানে কিন্তু হাসার কিছুই নেই, তোমরা যদি আর একটু সামনের দিকে খেয়াল করো, এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি আমরা। আপাতত আমরা যদি এনিমিটাকে মারতে চাই তাহলে দেখবো এনিমিটা গাইজ গুলাল মেরে দিবে। এনিমিটা গাইজ স্বাভাবিক গুলোয়াল মারতেই পারে, কিন্তু এখানে সামনে একটা এনিমি দেখতেছি গাইজ আমরা। এনিমিটাকে যদি এখন মারতে পারি, ভিক্টর, ওরে বাবা গো, দাঁড়ান গাইজ ভিক্টরটাকে লুট করে নেই এখান থেকে, না হলে গাইজ আমাদের কিছু হবে না। মারে দিল, না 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 মারতে দেওয়া যাবে না। ডিমন স্লেয়ারের একমাত্র এই শালার পুতে লাস্ট পর্যন্ত মাইরেই দিল। তো গাইজ আমরা কিন্তু আবারও নামিয়ে গেলাম বরাবরের মতো। এখন আমরা নামবো গাইজ একদম ডাইরেক্ট পিকের যেই ম্যানশনটা অ্যাড করছে এই ম্যানশনটার উপরে ল্যান্ড করব। তো গাইজ আমরা কিন্তু এর উপরে ল্যান্ড করে ফেললাম বরাবরের মতো, কারণ আমাদের গাইজ আমাদেরকে একবার মেরে দিয়েছিল। এখানে আমরা মাত্র দুইটা কিল করেছি, আমাদের কাছে আপাতত আর কোনো কিল টিল নাই। আমরা এখান থেকে ভেন্ডিং থেকে, পকেট ভেন্ডিং থেকে কিছু নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ গাইজ আমরা প্রথমে নামার সাথে সাথেই পকেট ভেন্ডিং থেকে যা ছিল সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে নিচে নামা। নিচে নামার পরে গাইজ আমরা আত্মহত্যা তো এখানে করতে পারবো না, আমাদের যে লুটগুলো আছে এই লুটগুলো নিতে হবে। আমরা এখন গাইজ ভিক্টর নিব, কারণ Vector is the best gun in the PK map. এই দেখেন গাইজ কীভাবে সবগুলো এনিমিকে মারতে হয়। গাইজ আপনারা এদিকে দিকে না তাকিয়ে যদি আপনারা এদিকে তাকান তাহলে দেখতে পাবেন যে একটা এনিমি, যে এনিমিটাকে গাইজ আমরা এখনই এলিমিনেটেড করে দিব। দিয়ে দিলাম গাইজ ফাইনালি এলিমিনেট করে, কারণ গাইজ সে একটা বট এনিমি ছিল। তো গাইজ এই বট এনিমিটাকে মারার পরে আমরা কিন্তু গাইজ দেখতে পাচ্ছি আমাদের কিল হচ্ছে মাত্র 4টা, আর এখনো এনিমি অ্যালাইভ 21 জন। আর উপরে একটা এনিমি দেখতে পাচ্ছি, এই চান্দুটাকে যদি মারতে পারতাম, সে যেহেতু ভিক্টোরি চালাচ্ছে আমাদের মতো মেবি, না গাইজ ভিক্টর চালাচ্ছিল না, সে চালাচ্ছে ট্রগোনার এক্সিমেট। আমরা কিন্তু গাইজ তার গানগুলো আমরা নিব পরে, আগে দেখি নিই আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তো যেহেতু গাইজ আশেপাশে কোনো এনিমি নাই, তাহলে আমরা ম্যানশনটা দেখিয়ে দিই। আমাদের ম্যানশনটা এরকম ঠিক, ম্যানশনটা অনেক সুন্দরই গাইজ, মোটামুটি ম্যানশনটা অনেক মানে আর কি বাংলো বলা যায়, বাংলায় এটাকে বাংলো বলে। আর সামনে একটা এনিমি, এই এনিমিটাকে যদি বাংলা মাইক দেওয়া যায় তাহলে গাইজ কেমন হয়? তো আশা করি গাইজ এই এনিমিটাকে যদি বাংলা মাইক দিই তাহলে তোমরা লাইক করে দিবে, এবং যারা যারা গাইজ নন সাবস্ক্রাইবার আছো make sure to subscribe the channel, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে দিবে। এই এনিমিটা আবার এই পাশে আসতেছে গাইজ, তার জন্য আমরা এইখানে একটা মেরে দিলাম মলি, এবং এখন আমরা গাইজ রাশ করে দেওয়ার চেষ্টা, কিন্তু না আমরা রাশ করবো না, এখানে এইখান থেকে ঘুরে গিয়ে রাশ করবো। ওরে বাবা গাইজ হেডশট মারলাম, তাও বলে সোনিয়া। সোনিয়া ইউজারদের গাইজ কি বলা যায় জানেন? কারণ গাইজ এরা মানে আর কি হ্যাকিং লেভেলের গেম প্লে করে থাকে। কারণ গাইজ দেখেন যদি আর কি দিমিত্রি আর সোনিয়া যদি একটা কম্বিনেশন যদি তারা নেয়, তারা কিন্তু গাইজ ফুট করে এখানে উঠে যাবে আর এবং আমাদেরকে নেক্সট টাইমের মতো নেক্সট ট্রাই পাঠিয়ে দিবে। তো গাইজ আর মাত্র একজন এনিমি অ্যালাইভ, তাকে আমরা দেখেন কি পরিমাণে নির্যাতন করতেছে এইখানে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ গাইজ সে আর কি হ্যাকার। কারণ হ্যাকার হওয়ার সাথে সাথে গাইজ সেও আমাদেরকে ড্যামেজ দিচ্ছিল, কারণ সে হ্যাকার, সে আমাদেরকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছিল। আমরা এখান থেকে গাইজ এখন চেষ্টা করব তাকে একটা আর কি করোনা মারার। সে ড্যামেজ খেলো না, মাত্র 5 ড্যামেজ, উল্টা আমাদেরকে আরও বেশি ড্যামেজ দিয়ে দিল। এইখান থেকে আমাদের কাজ হচ্ছে আরেকটা করোনা, তাকে আমরা মারবো এখন। এখন না মারলে গাইজ আমরা তো বাঁচতে পারবো না, আমরা জানি। এইখান থেকে গাইজ তাকে 10 না 30 ড্যামেজ দিয়ে দিলাম। পরে গাইজ এলিমেন্টেড, দেখছেন গাইজ লাস্ট পর্যন্ত আমরা বইয়া নিয়েই আসলাম। হা হা হা। তো গাইজ তোমাদের কেমন লাগলো ভিডিওটা আশা করি তোমরা কমেন্টে জানিয়ে দিবা, এবং আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আল্লাহ হাফেজ guys।